আজকের মুরগির মাংসটা একটু ঝাল ঝাল করেই রান্না করব। ঝাল ঝাল মুরগির মাংস খেতে অনেক ভালো লাগে, আর পোলট্রি মুরগিটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। আর এইদিকে একটু সেমাই রান্না করব, হাতে কাটা সেমাই সারা মনের খুব পছন্দ, এই জন্য ভাবলাম রান্না করে দেই। আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এইদিকে ঝাল ঝাল করে একটু মুরগির মাংসটা রান্না করব ভাবলাম, এই জন্য হাতে মাখিয়ে রান্না বসিয়ে দেব। আর সবসময় আমি বেশিরভাগই মুরগির মাংসটা হাতে মাখিয়েই রান্না করি, এটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সঙ্গে আলু দিয়েছি, আলু ছাড়া তো চলেই না। আমার ফ্যামিলিতে মানে আমরা সবাই আলু বেশি পছন্দ করি। মাংস রান্না করলে দেখা যায় যে মাংসের চাইতে আলুটাই আগে শেষ হয়ে গেছে। আলু খুঁজতে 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 শেষ হয়ে যায়, মানে আলু খুঁজে পাই না, কেন আলু সবার আগে খাওয়া শেষ হয়ে গেছে। এই জন্য আলুর পরিমাণটা সবসময় আমরা আগেই রাখি সব আইটেমে। আর এখানে কিন্তু আমি এই যে হাতে মাখিয়ে রান্না করবো, এই জন্য তেল মশলা কিন্তু সবকিছু দিয়েই কিন্তু মাংসটা কিন্তু মাখিয়ে নিয়েছি। আর কড়াইতে দিয়ে এখন আমি রান্না করে নেব। সামান্য একটু মশলা দেওয়া পানিটা দিয়ে দিলাম, আর এর মধ্যে কোনো পানি দেব না। মুরগির থেকে কিন্তু পানিটা বের হয়ে আসবে, ওই পানিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে মাংসটা। বেশিরভাগই দেখা যায় পোলট্রি মুরগির থেকে যে পানিটা বের হয় ওটাই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যায়, বাড়তি পানি দেওয়ার অতটা প্রয়োজন পড়ে না সাথে সাথে। তো আমি সবসময় মাংসটা রান্না করলে গরু কিংবা মুরগি যেটাই রান্না করি না কেন গরম পানির ব্যবহারটা করি। গরম পানি দিয়ে রান্না করলে যে কোনো তরকারির স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। এভাবে কষিয়ে আমি রান্না করব। আর আলু একসাথেই দিয়ে দিছি, যেহেতু মুরগি এবং আলু দুটোই একসাথেই সিদ্ধ হয়ে যাবে, কারণ পোলট্রি মুরগি সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না। এদিকে ঝোলের জন্য পানি টানি দিয়ে রেডি করে নিয়েছি, একদম কিন্তু হয়েই গেছে প্রায়। আর একটু ঝোলটা টেনে নেব। আর এখানে টালা জিরার গুঁড়ি দিয়ে দিলাম, এটা দিলে আবার খেতে একটু বেশি ভালো লাগে। আর একটু কমিয়েই আমি নামিয়ে নেব এটা। আর সারামণির জন্য একটু সেমাই রান্না করব হাতে কাটা। বেশ কিছুদিন আগে রান্না করেছিলাম, ও একটু গরম গরম সেমাই খেয়েছিল। তো মায়ের মন, ভাবলাম তাহলে মেয়েটা মনে হয় সেমাই পছন্দ করে, আবার রান্না করে দিই। যেই ভাবনা সেই কাজ, তো রান্না করলাম, কিন্তু মেয়েটা কিন্তু সেমাই খেলো না। পরে আমরাই খেয়ে নিলাম, কি আর করার। তো এখানে আমি আসলে নলেন গুড় দিয়ে সেমাইটা রান্না করব। সারা বছরই আমি এটা সংরক্ষণ করে রাখি, শীতের দিনে গুড় একবার এনে রাখি, সারা বছরই এটা খাই। তো গুড়টা আসলেই এক নাম্বার, যেটা খাবারই রান্না করি খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আর মিষ্টি জাতীয় জিনিসগুলোর মধ্যে একটু নারকেল দিলে ভালো লাগে। নারকেল কুড়িয়ে আমি সারা বছরের জন্য এটাও রেখে দেই। তো ওখান থেকে ভাবলাম একটু নারকেল কুড়িয়ে কুড়ানো ওটা দিয়ে দেই। আর এখানে হাতে কাটা সেমাই অল্প পরিমাণ ছিল অবশ্য, ভাবলাম ওর জন্যই শুধু রান্না করব। তো তারপরে ওর জন্য একার জন্য রান্না করলে দেখা যায় দুই তিন জন খাওয়া হয়ে যায়। যাই হোক, এখানে সুন্দর করে দুধ ঘন করে জাল দিয়ে তারপরে সেমাইটা কিন্তু রান্না করে নিচ্ছি। কিন্তু কি আর করার, মেয়েটা কিন্তু সেমাইটা খেলো না। আমি এত কষ্ট করে রান্না করলাম। ছোট মানুষের এই একটা অভ্যাস, একবার যদি একটু খাবার খায় পরবর্তী সময় কিন্তু সেই খাবার শত চেষ্টা করেও কিন্তু খাওয়ানো যায় না। সেমাইটা আমি একটু আর একটু ঘন হলেই কিন্তু নামিয়ে নিব এই অবস্থাতে। তো সেমাইটা একটু চালা চালা অবস্থায় নামায় নিলে কিন্তু ভালো হয়। এই যে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমার এই যে ঝাল ঝাল মুরগির মাংস ভুনাটাও কিন্তু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে রান্না একদম কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।